প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি উপদেষ্টা পরিষদে বিদায়ের সুর কারা চলে যাচ্ছেন এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই উপদেষ্টা পরিষদে বিদায়ের সুর পুরো উপদেষ্টা পরিষদে কি বিদায়ের সুর বেজে উঠেছে না পুরো উপদেষ্টা পরিষদে নয় ইউনুস সাহেব সহসা যাবেন না তিনি চূড়ান্ত বেজারে নির্বাচন করতে চান তাকে দিয়ে জামাত নির্বাচন করাতে চায় তাকে দিয়ে বিএনপি নির্বাচন করাতে চায় সেই জায়গা থেকে ডক্টর ইউনুস যাবেন না কিন্তু ডক্টর ইউনুস উপদেষ্টা পরিষদের কাউকে কাউকে নিয়ে ইতিমধ্যে অভিযোগ উঠেছে আপনারা জানেন যে গত মঙ্গলবার এবং বুধবার প্রথমত বিএনপি মঙ্গলবারে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন দ্বিতীয়ত এবং এনসিপি একই দিনে বুধবারে প্রধান উপদেষ্টার তারা সাথে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাতে তারা বিশেষ করে বিএনপি সুনির্দিষ্ট কয়েকজন উপদেষ্টার নাম নিয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন এবং তাদের পরিবর্তন চায় বিএনপি বিএনপির চোখে বিতর্কিত উপদেষ্টা কারা আমরা সেটি যদি একটু জানি দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের শীর্ষ পর্যায়ের নেতারা গত মঙ্গলবার দেখা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সেই বৈঠকে তারা কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন বিএনপির অভিযোগ প্রশাসনে পুলিশে বদলি সহ বিভিন্ন ক্ষেত্রে জামাত ইসলামের পক্ষে কাজ করছেন ওই উপদেষ্টারা। প্রশাসনের রদবদল বা পদায়নের জন্য প্রশাসন সংক্রান্ত ক্যাবিনেট কমিটি গঠন করা হয়েছে এতে চারজন উপদেষ্টা ও ক্যাবিনেট বা মন্ত্রীপরিষদ বিভাগের সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব রয়েছেন বিএনপি নেতারা বলছেন ওই ক্যাবিনেট কমিটি নিয়েই আপত্তি জানিয়েছেন তারা দলটির যে নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ছিলেন তাদের একাধিক সূত্রে জানা গেছে বিতর্কিত কয়েকজন উপদেষ্টার নাম তারা প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন বিএনপির সেই বিতর্কিত তালিকায় এক নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাউজুল কবির খান তিনি প্রশাসনের রদ বদলের কমিটিতে রয়েছেন এই কমিটির আর একজন সদস্য মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম উল্লেখ করে তার বিরুদ্ধে একটি বিশেষ দলের প্রতিপক্ষপাতিত্বের অভিযোগ জানিয়েছে বিএনপি আব্দুর রশিদ জামাতের আমরা বেশ অনেক আগে থেকেই শুনছি আর ফাউজুল করিম তো শুরু থেকেই নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে তিনি অন্তত সরব আছেন আমার প্রথম তাকে চোখে পড়েছিল পদ্মা সেতুর খরচ বাতিয়ে দিয়েছেন বিগত আওয়ামী লীগ সরকারের বেঁচে যাওয়া খরচটাকে তিনি এই সরকারের অর্জন বলে দেখিয়েছিলেন বা প্রকাশ করেছিলেন গণমাধ্যমে তখন থেকে আমার কাছে মনে হয়েছে এই লোকটা তো আসলে সুবিধাজনক না অন্যের কৃতিত্ব নিজের ঘাড়ে নিতে চান তার নামে বিএনপি ইতিমধ্যে কমপ্লেন দিয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবাস চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেন ওই মন্ত্রণালয়ে উপদেষ্টার পরেই মিস্টার চৌধুরীর অবস্থান বিএনপি নেতারা প্রধান উপদেষ্টার কাছে খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধেও একটি দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ দিয়েছেন কোন কোন উপদেষ্টা রাজনীতি বা কোন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন এই অভিযোগ বিএনপি জানিয়েছে এই অভিযোগের ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব বুইয়ার দিকে আঙ্গুল তুলেছে বিএনপি দলটির একাধিক নেতা জানিয়েছেন সরকারের যাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের ও কোন দলের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ তারা এনেছেন তাদের যেন সরকার থেকে সরিয়ে দেওয়া হয় এই আবেদনও তারা জানিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে উপদেষ্টা ফাউজুল কবির খান তার ভূমিকাটা কেমন দেখুন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে দলগুলোর প্রশ্নের প্রেক্ষাপটে কয়েকদিন আগে ফাউজুল কবির খান বিবেসি বাংলাকে বলেছিলেন যেহেতু বড় সব দলই অভিযোগ করছে ফলে সরকার ঠিক পথে আছে বলে তিনি মনে করেন এই হচ্ছেন ফাউজুল কবির খান কিছু উপদেষ্টার নিরপেক্ষতার প্রশ্ন তোলার পাশাপাশি বিএনপি বলেছে এই অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের মুডে বা আদলে কাজ করবে বলে তারা চাইছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন থেকে এই তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করবে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই আবেদনই জানিয়েছেন তারা অন্তর্বর্তী সরকার যদি এখন তত্ত্বাবধায়ক সরকার মুডে কাজ করে তাহলে এই সরকারকে নীতিগত কোনো সিদ্ধান্ত বা কর্মকাণ্ড বাদ দিতে হবে সরকারকে শুধু নির্বাচন পরিচালনায় রুটিন কাজ করতে হবে কিন্তু এমন সরকার কি সেটি করবে এখানে বন্দর লিজ দেওয়ার ব্যাপার আছে কক্সবাজার রেল স্টেশন লিজ দেওয়ার ব্যাপার আছে শাহজালাল বিমানবন্দর এগুলার দফা রফার ব্যাপার আছে এদিকে মিয়ানমারে যে করিডোর মানবিক করিডোর সেই করিডোর আবার নতুন করে আলোচনায় আসছে তত্ত্বাবধায়ক সরকার মুডে গেলে এই কাজগুলো তো করতে পারবে না আবার সচিবালয়ে যেটি বোঝা যাচ্ছে যে উপদেষ্টা পরিষদে একটা বিদায়ের সুর উপদেষ্টাদের কাউকে কাউকে সরাতে রাজনৈতিক দলের চাপ আসার কারণে বিভিন্ন মন্ত্রণালয়ের কাজে কর্মে তাড়াহুড়া অনিষ্পন্ন কাজ দ্রুত সম্পন্ন করবারও নির্দেশ দেওয়া হচ্ছে কিছু আলামত সুস্পষ্ট হয়ে উঠেছে যেমন অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টাকে সম্প্রতি একটি সংগঠনের পক্ষ থেকে এক আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল এ বিষয়ে উপদেষ্টার একান্ত সচিবের কাছে দিনক্ষণ ও সম্মতি চাওয়া হলে নাকচ করে দেওয়া হয় বলা হয় স্যার বলেছেন এখন যাওয়ার সময় হয়েছে এসব বাদ দিয়ে গুরুত্বপূর্ণ সংস্কারগুলোর মনোযোগ আমরা বা কদিন যে কোনো দিন চলে যেতে হবে। ঘটনা ঘটেছে ভবনের এক উপদেষ্টার দপ্তরে শুধু এই দুই উপদেষ্টার ক্ষেত্রে নয় বেশ কয়েকজন উপদেষ্টার দপ্তরে অনিষ্ণ্ন সংস্কার কাজ দ্রুত নিষ্পত্তি করতে তাড়া দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দায়িত্বশীল কর্মকর্তারা এছাড়া উপদেষ্টা পরিষদ নতুন করে গঠন হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা এই মুহূর্তে সচিবালয় গুঞ্জন আছে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন আসছে খানিক আগে বললাম উপদেষ্টা পরিষদে থাকা বিতর্কিত ও দলীয়দের বাদ দিতে সাম্প্রতিক প্রধান রাজনৈতিক দল বিএনপি জামাত ও এনসিপির চাপ রয়েছে এমন পরিস্থিতিতে সচিবালয়ের কয়েকটি মন্ত্রণালয় ও বিভাগের প্রশাসনিক কাজে এক ধরনের তাড়াহুড়া লক্ষ্য করা গেছে উপদেষ্টাদের নিয়ে প্রথম বিস্ফোরক মন্তব্য করেছিলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছিলেন উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছেন অনেকেই সেফ এক্সিট নিয়ে ভাবছেন ও ব্যবস্থা করছেন কদিন আগে কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ ইসলামের মোহাম্মদ তাহেরও কোন কোন উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ তুলেছিলেন এমনকি তাদের কথোপকথনের রেকর্ডও নাকি তার কাছে আছে এমন কথাও তিনি বলেছিলেন এ নিয়ে উপদেষ্টাদের মধ্যে এক ধরনের অস্বস্তি রয়েছে আবার কেউ কেউ এসব অভিযোগ ও সেফ এক্সিটের কথাও জোরালো অস্বীকার করেছেন সরকারের একটি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন এই দুই উপদেষ্টা হলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সাদি ভুইয়া এই সূত্র বলছে মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না তিনি সরকারে থাকতে চান আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন অবশ্য কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এর আগে আসিফ মাহমুদ গত চোদ্দই আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন অন্যদিকে মাহফুজ আলম গত আঠাশে সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেছিলেন দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি আমি কখন নেমে যাই মানে আমি কখন নামবো আমি জানি না দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট জুলাই গণ আওয়ামী লীগ সরকার পতনের পর আগস্ট মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয় বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য প্রধান উপদেষ্টা সহ তেইশ জন তাদের মধ্যে এই দুজন এখন ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন জামাতে ইসলামী কোন সুস্পষ্ট উপদেষ্টাদের নাম না বললেও কোনো কোনো গণমাধ্যমে আসলেও এসে থাকতে পারে তবে সূত্রের খবর মারফত যেটি জানা যাচ্ছে যে অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ কিংবা পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ তাদেরকে বিএনপি পন্থী উপদেষ্টা বা বিএনপির প্রতিপক্ষ পাতিত্বমূলক উপদেষ্টা হিসেবে চিহ্নিত করেছেন এবং আরো এরকম কিছু আছে সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দল যেহেতু উপদেষ্টা পরিষদ নিয়ে প্রশ্ন তুলছেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং যারা নিজেরা নিজেদেরকে ভেতরে ভেতরে প্রশ্নবিদ্ধ মনে করছেন সেই জায়গা থেকে নিজেদের সম্মান বজায় রাখতে এমন পরিস্থিতিতে উপদেষ্টাদের কেউ কেউ সসম্মানে নাকি পদত্যাগের কথাও ভাবছেন এজন্য তাদের মন্ত্রণালয়ে এক ধরনের প্রস্তুতি চলছে বলে সূত্রের আভাস গতকাল আইন উপদেষ্টা আসিফ নজরুল এক বক্তব্যে বলেছেন দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচব বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি যাই হোক রাজনৈতিক পক্ষ থেকে উপদেষ্টাদের বিদায়ের সুর নিজেদের তাগিদ থেকে বিদায়ের সুর নিজেরা হয়তো একটু হলেও অনুভব করছেন যে আমরা তো আর বেশি দিন থাকতে পারছি না চলে যেতে হবে এই চলে যাওয়াটা কি দুই একজন চলে যাবেন নাকি পুরো পরিষদ চলে যাবেন এমন নানা প্রশ্ন সামনে যতদিন আসছে অক্টোবর মাস আমরা প্রায় শেষ দশকে এসে পড়েছি আজকে আমরা শেষ সপ্তাহে যতদিন ঘুমিয়ে আসছে অক্টোবর পেরিয়ে নভেম্বর আসবে তত উপদেষ্টা পরিষদের মধ্যে অস্থিরতা বাড়বে উপদেষ্টা পরিষদের মধ্যে বিদায়ের সুর বাজবে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন এবং সেই নির্বাচনটা হবে কি না সত্যিকার অর্থে দেশ ক্রমেই একটা অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাবে এই উপদেষ্টা পরিষদ যে চরম বিতর্কিত হয়ে গেছে এদের যে যেতে হবে যার যার নাম এসছে যাদের নাম আসছে এবং যারা কাজ করছেন তাদের নিজেদের মধ্যে উপলব্ধি ইতিমধ্যে হচ্ছে যার দরুন তাদের মধ্যে একটা বিদায়ের সুর বেঁধে উঠেছে বিদায় খুব শীঘ্রই এবং সেটি নিশ্চয়ই আমরা দেখব এই মুহূর্তে পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন